আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বল আল্লাহ হাইসালাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন অভিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দা ওয়াহি তিনি এর পরের দিনে বললেন হদান উজি হুকুম আগামীকাল বলবো এর পরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহ হাবিব সাহা ইসলাম আবারও বললেন গাদান ও জীব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজি এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহ হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহ হাবিব সাল্লাহামের নবুদ্ধি জিন্দিগিতে এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিক কিনা যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে বন্ড নবী মিথ্যা নবী পড়েন না আউ দিল পনেরো দিন পর আল্লাহ করলেন ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন আল্লাহ হাবিব সাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহ হাবিব সাহেব ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এই জন্য পনেরো দিন টানা পনেরো দিন আসে নাই আল্লাহ হাবিব সাহেব একবার মসজিদে নবমীতে ঢুকলেন ঢুকে দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে সেজদা ঠিক কিনা তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহ আল্লাহ তুমি জ্বললে জ্বালালু শেষ করা বন্ধুরা কি আর বলে করে আসে ফোন দিয়ে বলল সদল বলে আসছে ভাবছি অল্প সময়ে এত রান্না কিভাবে করব যমুনা রাজ্য

সাহাবাদের কনভারসেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর বেশি অবাক লাগে যে তিনি মুসা আলি সালামকে বানিয়েছেন নজিউল্লাহ উল্লাহ যে আল্লাহর সাথে না যাই না মুনাজাত করে গোপনে কথা বলে কালিম উল্লাহ এটা অবাক লাগে যে আল্লাহ তালা কোনো মিডিয়া ছাড়া ভায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো ওনার মর্যাদার সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি নজিউল্লাহ আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে সেদিন ইব্রাহিম আলাইসালামের ব্যাপারটা কারণ ওনাকে আল্লাহ তালা বানিয়েছেন খালিল তাহলে একজনকে পাওয়া গেল সফি আরেক নবীকে পাওয়া গেল কালিম উল্লাহ বা নজি আরেক নবীকে পাওয়া গেল খালিল উল্লাহ এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব সাহেব শুনলেন আল্লাহর হাবিব সাহেব মসজিদে নবীদের প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছ আমি সব শুনেছি তোমরা যা বলেছো সব সত্যি বলেছো ঠিকই বলেছ আল্লাহ তাআলা একজনকে বানিয়েছেন উল্লাহ একজনকে বানিয়েছেন খলিলুল্লাহ একজনকে বানিয়েছেন গালিমুল্লাহ তবে জেনে রাখো আমি হচ্ছি হাবিবুল্লাহ আমি হাবিব দা হাইয়ার স্ট্যাটাস দা হাইয়েস্ট পিক অফ দ্য স্ট্যাটাস সবচেয়ে উঁচু স্ট্যাটাস হচ্ছে আমার খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু

আল্লাহর হাবিব সাঃ ইসলামের নূরানী চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারো আছে না কোন দিক দিয়ে আল্লাহর হাবিবের সাথে কোন মানুষের কোন ধরনের কম্পারিজন তুলনা চলতে পারে না whether is the fitness whether is the skin color whether is the sound whether is the status is out of any kind of comparison সব ধরনের তুলনা রথে as a father

দশটি রহমত নাজিল করে কে দশটি গুণা মাফ করে কে যিনি দুরুদ বললো তার স্টেটাস কে দশ গুণ বাড়িয়ে দেয় কে ওই হাবিব সাহা ইসলামের উন্মত হতে পেরে আমরা খুশি না বেজা আমরা আল্লাহ রসুল সাহা আজকে জানার চেষ্টা করব কোরআনের আলোকে ইনশাল্লাহ পড়েন আল্লাহর হাবিব সাহা ইসলাম এতটাই মর্যাদার অধিকারী উনার স্টেটাস এত হাই উনি যদি উনার মুখ দিয়ে কখনো বলেছেন ইয়েস ওটা শরীয়তেও ইয়েস উনি যদি মুখ ফসকে কখনো বলেছেন নো মানে না এটা শরীয়তেও না তার মানে উনি হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায় উনি না বললে এটা হারাম হয়ে যায় উনি আঙ্গুল তুললে চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় উনি জমিন থেকে পা উপরে উঠালে আল্লাহ আরো দিকে মেরাজে চলে যায় উনি এমন নবী উনারে বাদ দিলে ইসলাম থাকে না থাকে উনি এমন রাসূল উনারে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ কোরআন উনার উপর নাজিল করেছে কে উনি এমন হাবিব যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস হচ্ছে এই প্রিয় নবীর মুখনিসৃত বাণী ঠিক কি না উনি এমন রাসূল যাকে বাদ দিলে সালাত বোঝা যায় না এবং সালাদ কেমন করে পড়তে হয় আদায় করতে হয় বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন ঠিক কিনা এক সাহাবি সালাদ পড়ছিলেন সালাদ পরে আল্লাহ হাবিব সাহেব কাছে আসলেন আল্লাহ রসুল বললেন সাল্লি ফাইনা কালাম তু রিপিট ইউর সালাদ বিকজ ইউ ডিড এন্ড অফ আর ইউর সালা ইন কারেক্ট ওয়ে আবার নামাজ পড়ো হয়নি সাহাবি যে আবার করলেন আবার আসলেন আল্লাহ হাবিব বললেন আবার পড়ো হয় সাহাবী করে আসলেন আল্লাহর হাবিব বললেন সল্লি ফাইন্না ইননা কലം আবার নামাজ পড়া নাই এবার সাহাবী এসে কেঁদে দিলেন এসে বললেন ইয়া রাসূলুল্লাহ এত ভালো তুমি পড়তে পারি না আল্লাহর হাবিব দয়ারতলেন আর বললেন আসো শিখিয়ে দে কেমন করে সালাত করবে সালাতে কোনো তাড়াহুড়ো করবে না রুকুতে যখন যাবে তোমার পিঠটা হবে স্ট্রেট ফরওয়ার্ড স্ট্রেট ফরওয়ার্ড রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসবে সেজদায় যখন যাবে রিল্যাক্স করবে সালাতে কি করতে হয় রিল্যাক্স আমার সাথে সাথে সবাই আওয়াজ করে পড়েন রিল্যাক্স সালাতে রিল্যাক্স করবেন না তারা বড় করতে পারবেন না আল্লাহ খাইব সাহেব তো শিখালেন কিভাবে সালাত করতে হয় তার মানে এই নবীরে বাদ দিলে সালাত বোঝা যায় এই নবীর কে বাদ দিলে সিয়াম বোঝা যায় না সিয়াম কেমন করে পালন করতে হয় এই নবী শিখিয়েছেন এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কারণ এই হাবিব বলেছেন হুদু আননি মানা শিখাকুম কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে শিখানো এ নবী এমন নবী এ নবীরে বাদ দিলে জান্নাতে যাওয়া যায় না ঠিক কি না এজন্য এই হাবিবের বাদ দেয়া যাবে আল্লাহর হাবিবের চাইতে শ্রেষ্ঠ কেউ পাওয়া যাবে আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত ছেকো বন্ধু বলো বড় বিস্বস্ত কর কাছে মন খুলে দেয়া যায় কর কাছে প্রাণ খুলে দেয়া যায় ও যায় অতিযা সুস্থ সকালে সুবহানাল্লাহ চাইতে বিশ্বস্ত গোটা দুনিয়ায় দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে এজন্য উনি যা নিয়ে এসেছেন ওইটাই আমাদেরকে ধরতে হবে বিকজ হি ইজ আওয়ার মডেল তিনি আমাদের সেলিব্রিটি তিনি আমাদের মডেল তিনি যেমন যেমন করেছেন তেমন তেমন করলে লাভ না লস আওয়াজ করে বলতে হবে লাভ না লস এজন্য আল্লাহর হাবিব সাঃ আদর্শই আমাদের আদর্শ ঠিক কি না আমাতাকুমুর রাসূলু ফখুযুহু